বাহ, গ্রামটা তো ভালোই সুন্দর। মেলা দিন পরে ঈদের ভিতর বেড়া বেড়াইছিলাম, ভালোই লাগতেছে আজকে। বাহ, বাতাসও আছে। কি রে, ওটা কিডা অত সুন্দর গান কয়? কি রে, ওটা না দেখি আমার এই সেই বিখ্যাত হাসেম ভাই। আয় তো সব যাই তো দেখি, ওটাই বলে সেই বিখ্যাত হাসেম ভাই। হাসেম ভাইয়ের গান সারা জীবন খালি। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার সেই বিখ্যাত হাসেম ভাই আমারে।
হ্যাঁ,
ও তে ভাই ভালোই আছেন তো?
হ্যাঁ, আল্লাহ রাখতে ভালো।
এবার ঈদ কেমন কাটলো?
এই আলহামদুলিল্লাহ, ইচ্ছে ভালোই কাটলে।
তার কুরবান টুরবানি ছিল নাকি এবার?
দিয়েছিলে বেড়া ছোট মোটো গরিব মানুষ
ও আচ্ছা, আলহামদুলিল্লাহ ভাই। তে ভাই আমরা তাই সে মেলা দূর থেকে আসলাম আপনার গ্রামে।
কত
আমার বাড়ি হচ্ছে ভাই পাবনা, আমি আসলাম আপনার গ্রামে বেড়া বেড়াচ্ছি।
তাহলে তো বাড়িতে মেলা দূর বাড়ি।
হ ভাই, তে আসলি মূল কথা হচ্ছে আমি তো আপনার গান মেলা দিন ধরেই শুনি, বুঝতে পারছেন বিষয়টা। এখন আজকে আপনার সাথে যেহেতু দেখা হয়ে গেল ভাই, আমার একটা গান শোনানো লাগবে আজকে।
এখন জমি চাষ করবো, এখন কি আর গান শোনানো
না ভাই, একটা গান ভাই কয় লাগবে আপনার ভাই, আমরা মেলা দূরতে আইছি ভাই।
না এখন সম্ভব, এখন গাড়ি চালাবো,
না ভাই, ভাই একটা গান ভাই, ঈদ উপলক্ষে ভাই একটা গান শোনাবেন আপনি আমারে। মেলা দূরতে ভাই আইছি, আপনি আমারে মান্ডা ভাই রাখবেন ভাই।
এখন তো সে প্রস্তুতি নাই তো।
আরে ভাই কিছুই না ভাই, এমনি একটা খালি ভাই একটা গান শোনাবেন ভাই। আপনার গান ভাই আমি সারা জীবন খালি ইউটিউব ইউটিউবে আর ফেসবুকেই দেখছি ভাই, জীবনে আর আপনার গান সামনাসামনি শুনে নেবেন না, তাই ভাই আজকে খুব ইচ্ছা হচ্ছে শোনার।
আচ্ছা তাহলে এখন নাও বেটা, তুমি এখন শুনবে সাথে যাও, হ্যাঁ তুমি ছাড়ো না।
হ ভাই, এটা কন।
আচ্ছা লাও, ও বাবা, আর ভিডিও হরবে লাগলে।
ও না ভাই, কিছুই না, এমনি।
হ্যাঁ
লেন ভাই, তাহলে গানটা শুরু করেন, আমরা এটি শুনি।
আচ্ছা তাহলে এখন লাও।
লেন ভাই, শুরু করেন তাহলে।
দেখবি খোদার মহান ছবি, দেখবি খোদার মহান ছবি, তোমার চর্ম চোখের পর্দা খোলো, ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো, ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো।
হায় হায়
দেখবি খোদার মহান ছবি, দেখবি খোদার মহান ছবি, তোমার চর্ম চোখের পর্দা খোলো, ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো, ভাবের দেশে চলো রে মানুষ, ধ্যানের দেশে চলো।
কিয়া মন তুই ভাবের ঘরে চেয়ে থাক রূপ হারে, সজল নয়নে তারে ফটোগ্রাফ তোল। কিয়া মন তুই ভাবের ঘরে চেয়ে থাক রূপ হারে, সজল নয়নে তারে ফটোগ্রাফ তোল।